এটা কি তোমার হাতে খাওয়ার?
Pack pack.
কিসের প্যাক?
শীতকালে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তাই এই প্যাকটা বানানো হয়েছে। এতে কী আছে বলা যাবে না, জানতে গেলে কমেন্ট করো।
আচ্ছা, আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। দেখো আমরা কিভাবে এটা ইউজ করছি।
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা দিলে 7 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যায়, মুখের দাগ ছোপ চলে যায়, স্কিনটা ড্রাইনেস হয় না।
ব্রণ।
ব্রণ, আমাদের শীতকালে তো স্কিন খুব শুকিয়ে যায়, সেটা ঠিক আছে। এই সামনে ফ্রন্ট হয়ে গেছে তো, এটা ব্যাক কোনটা?
ওই যে ওই যে যাবো, ছবি উঠবে এটা।
এটা ব্যাক কোনটা? ব্যাক।
ব্যাকে যাও, পুরো পুরো ব্যাকে যাও। কিছু মুখে নিয়ে
সে ভিডিওটা নাকি ওঠেনি। কীভাবে মাখছে দেখিয়ে দে সেটাকে।
এই তো দুটো আঙুলে নিয়ে আমার এটাই কাফি। হাই গাইস, কাকিমা, কি কাকিমা জানো? বুকুন কাকিমা।
হাই করো।
তো হাই
এটা আমাদের সঞ্জয় কাকিমা,
বুকুন কাকিমা।
এনার বাড়ি ফুলের প্রচুর বাহার, লাগলে যোগাযোগ করো।
ফুল দেখতে হলে ওনার বাড়িতে যেতে হবে।
আসো কাকিমা, আসো।
দেখো ঠিক আছে না, পুরু হয়েছে না?
এই দেখ মামা, এই গলা শোনাচ্ছেনটা দেখ,
ওয়াও, কত বললো?
জানি না মেশো জানে। থুতনির তোলাটা দেখ,
এতটা ধুতে ধোয়ার সময় ভালো লাগে।
মুখের ওপরটুকুনি ফর্সা হবে, নিচেরটুকুনি কালো হবে, কেমন লাগবে দেখতে? চোখের পাতার উপরে দে, আমি তো দিয়ে দিই।
আরে এটা ফর্সা হবে না, এই ব্রণগুলো কমে যাবে।
স্কিনটা ঠিক লাগে, স্কিনটা ঠিক লাগে, না না গ্লো করে।
ব্রণগুলো বিচ্ছিরি লাগছে একদম। রাস্তা দিয়ে লোক যাচ্ছে গাইস, দেখছে।
রাস্তার পাশে বাড়ি, তাই রাস্তা দিয়ে লোক যায়। আর আমরা লোক দেখি, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়ে আমরা এই বারান্দাটায় বসে থাকি, বসে বসে আমি আর মামা লোক দেখি, তাদের সঙ্গে গল্প করি।
না আসতে চাইলেও তোদেরকে জোর করে ডেকে নিয়ে আসি।
এই একজন গেল জল আনতে, আসবে, আসার পথে গল্প করবে। মহামায়া,
আর প্রস্তুতি চলছে এখন মুখে ফেস প্যাক লাগানোর। আমি ভূত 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 না পেতনি। কেমন লাগছে আমাদেরকে? না চলো দুজনে একেবারে রেডি হয়ে আসি, চলো।
আমার দেওয়ার কোনো সময় আছে বলতো?
ইয়া
কাজ আমার একটা পড়ে আছে। বাবা, এই কতটা মামন, এটা পাগলেরও মাখাতে হবে।
দাও না, হাতেও দিয়ে দাও, হাতেও দিয়ে দাও, যেটুকু থাকবে লাস্টে। আমি জানি দুজনের জন্য বেশি করে করা হলো। অনেকে জানো মধুও দেয় এর মধ্যে,
আমি দিই
কিন্তু এখন নেই ঘরে।
মধুটা বানিয়ে ফেলবো, চিন্তা নেই। মৌমাছি পুষে তুমি বলো, আর লোক পাই না তাই।
কমপ্লিট হয়ে গেছে।
এরা পাগল পেয়েছে, সারাদিন আমার দিয়ে ব্লগ করায়।
হ্যাঁ, মাঝখানে একটু গল্প টল্প হলো বেশ খানিকক্ষণ, একটু রোদেও বসা হলো, মুখটাও বেশ টেনে এসছে।
একটু এক্সপ্রেশন দাও।
Pure skin, natural glow.
দাঁড়া, ভিডিও হচ্ছে না। টাটা।
তুমি কোথায় যাচ্ছ?
স্নানে।
ও ইয়া, যাও, ভেরি ব্যাড।
It is our bathroom. Bye bye.
ওটা দিয়ে দাও স্কিনের, দেখো স্কিনটা দেখো কত সুন্দর ফ্রেশ লাগছে।
তোমরাও করে নাও।
স্নান করে এসে এত স্লো হয়ে গেলে কি করে?
ঠান্ডা না, গিজারের জলে চান করি, কিন্তু আজকে করিনি, আজকে ঠান্ডা জলে করেছি।
ঠিক আছে, এবার পুজো টুজো দেওয়া হয়ে যাক।
বৃহস্পতিবার প্রসাদ খেতে চলে এসো, গুজিয়া প্রসাদ।
হুম।